আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফেনীর অবস্থা খুবই ভয়াবহ, ভালো নেই ফেনী। দেখুন, এটা হচ্ছে ফেনী শহরের অবস্থা, পানিতে পুরা থই থই। এটা ফেনী সদর হাসপাতাল বা জেনারেল হাসপাতালের সামনে যে চত্বর, সেই চত্বরের অবস্থা। কোথাও কোথাও হাঁটু পানি, কোথাও কোথাও কোমর পর্যন্ত পানি উঠে গেছে।
না, পানির অবস্থা।
গত দুদিনের টানা বৃষ্টিপাতে ভয়াবহ অবস্থা আরও বৃদ্ধি পাচ্ছে।
এই তোমাদের পরীক্ষা স্থগিত করে নাই? পরীক্ষা স্থগিত। কোথায় যাচ্ছ? কোন স্কুলে পড়ো? পাইলট স্কুলে। পরীক্ষা স্থগিত করে নাই আজকে?
অত্যন্ত পরিতাপের বিষয়, ফেনী শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ এমন একটা গর্দভ মার্কা কাজ করবে এটা বলার অপেক্ষা রাখে না।
পরীক্ষার্থীদের আসলে অনেক কষ্ট হচ্ছে, পরীক্ষার্থীরা অনেক কষ্ট করতেছে, তারা তাদের অবস্থা আপনারা একটু দেখুন। সবাই লাইভটি শেয়ার।
আজকে এমন প্রাকৃতিক দুর্যোগের মাঝেও পরীক্ষা কেন স্থগিত করে নাই, এটাই আমাদের বোধগম্য হয় না। কারণ শিক্ষার্থীরা এই পানির মধ্যে, এই বৃষ্টির মধ্যে ভিজে
রেলগেটে এক মাজা এক মাজা পানি। ফেনীর আসলে হাঁটতে খুব কষ্ট হচ্ছে।
শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছে, ফলে কিন্তু শিক্ষার্থীরা অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন যদিও অর্ধবার্ষিকী পরীক্ষা চলছে এবং এই পরীক্ষা চলার কারণে মূলত শিক্ষার্থীরা বাসার থেকে বের হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার জন্য।
না ভাই, ফেনীতে অনেক নিচু এলাকা আছে,
পাইলট হাই স্কুলের একটা ছাত্র তাই তো বললো যে তাদের পরীক্ষা স্থগিত হয় নাই, উচিত ছিল স্থগিত করা, যদিও পরবর্তীতে স্থগিতের ঘোষণা দিয়েছে, কিন্তু এটা আগে দিলে কি হতো?
এগুলো তো ফেনীর মানুষ ইদানিং এর মধ্যে দেখতেছে আর কি, কিন্তু আগে ফেনীতে এরকম হতো না।
কারণ সবাই তো দেখতেছিলেন যে পানি বাড়তেছিল। সুতরাং ভবিষ্যতে এই ধরনের সতর্কতা অবলম্বন আপনাদের কাছ থেকে আশা করি আমরা। পাশাপাশি ফেনীবাসী খুবই আতঙ্কগ্রস্ত, যেহেতু রাত খুব সন্নিকটে, রাত আসলে কিন্তু পরিস্থিতি খারাপের দিকে চলে যায়।
ভাই মাছ কি উঠে? মাছ উঠে না, মানে বন্যা পানি দেখলে তো আমাদের একটা শখ।
গত চব্বিশের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি। তবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আশা করি রাত্রের মধ্যে পানি কমে যাবে। সকলে ফেনীবাসীর জন্য দোয়া করুন, আমরা আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকেন।